বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে এসেছি, আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি আমার মেজো ফুপির বাড়িতে বেড়াতে এসেছি। তো গ্রামের দৃশ্য আপনাদের মাঝে আজকে সেটাই শেয়ার করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে ভিডিওটি দেখে মজা পাবেন না। অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome to AFT'S vlog. আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম যে আমার মেজো ফুপিতে বাড়িতে আমি বেড়াতে এসেছি, সেখানে কি হচ্ছে না হচ্ছে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। এটা হচ্ছে মেজো ফুপির বাড়ির সামনের অংশ। কি সুন্দর পুকুর, এই পুকুরে অনেক মাছ ছাড়া হয়েছে। যখন মাছ উঠানো হবে তখন অবশ্যই আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করব। আর এটা হচ্ছে ফুপির বাড়ির সামনের অংশ, বিভিন্ন রকমের গাছ লাগানো হয়েছে। এটা হচ্ছে ফুপিদের বাড়ি, তিনতলা ফাউন্ডেশন করা। তো নিচতলা হচ্ছে একদম কমপ্লিট হয়েছে, এখন দুইতলা এবং তিনতলা করা বাকি আছে। আর বাসার সামনে তো বিভিন্ন রকমের গাছ ছিল, যেমন আম গাছ, পেয়ারা গাছ, আপেল গাছ, ডালিম গাছ, আমড়া গাছ, আরও বিভিন্ন রকমের গাছ ছিল। তো যতটুকু পেরেছি ততটুকু হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করেছি। তো বিকালবেলা হয়েছে, আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। এটা হচ্ছে ফুপির বাড়ির পাশের অংশ। কি সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে, কতটুকু কি দেখতে পাচ্ছেন না পাচ্ছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সামনে একটি পেঁপে গাছ ছিল, এই পেঁপে গাছে যে কি ছোট ছোট পেঁপে ধরেছে, আমার কাছে তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর এই পেঁপেগুলো দেখে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম যে এই জীবনে প্রথম আমার হচ্ছে এই ছোটো ছোটো পেঁপেগুলো দেখা। আর বেশি পেঁপেগুলো মিষ্টিও ছিল মাশাআল্লাহ। তারপর একটু সামনে এগিয়ে গেলাম, তো আরও সুন্দর সুন্দর ভিউ আপনাদের মাঝে শেয়ার করেছি। সামনে ছিল অনেক গাছ, আসলে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল বিধায় আর বেশি ভিডিও করতে পারিনি, কিন্তু যতটুকু পেরেছি ততটুকু হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করেছি। তো এই যে কি সুন্দর সুন্দর এখানে ফুল গাছ ছিল, আরও বিভিন্ন রকমের গাছ ছিল। আমার ছেলেকে নিয়ে এসেছি, আমার ছেলে তো মহা খুশি এখানে আসতে পেরে। আর এই যে এই ফুলগুলো যে আমার কাছে যে কি যে ভালো লেগেছে, বিশ্বাস করবেন না। আসলে ভিডিওতে কতটুকু পেরেছি না পেরেছি, কেমন সুন্দর হয়েছে সেটা তো বলতে পারছি না, কিন্তু সামনে থেকে তো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর ছিল। আর এই যে হচ্ছে জাম্বুরা গাছ, এই হচ্ছে জাম্বুরা। আমি কিন্তু আগের ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করেছিলাম যে আমি জাম্বুরা মাখা খেয়েছিলাম। তো মাশাআল্লাহ অনেকগুলো জাম্বুরা হয়েছে, আমার কাছে তো খুবই খুবই ভালো লেগেছিলো। আর এই জাম্বুরাটা আমি পেরে নিয়েছিলাম, আগের মতো করে হচ্ছে বানিয়ে খাবো তাই। আর এই যে ছিল হাঁস, হাঁসগুলো তো আমাদের ভিডিওটা দেখে একদম দৌড়াদৌড়ি করতেছিল। আর আমার ছেলে তো খুবই খুশি, সে হাঁসগুলো নিয়ে তো কি সুন্দর করে খেলা করতেছিল। তো এখানে আমার ফুপিরা হচ্ছে হাঁস মুরগি দুটোই পালে, কারণ হচ্ছে আমাদের বাড়িতে এখানে হচ্ছে বাচ্চা কাচ্চা অনেক বেশি, তাই তারা এগুলো নিয়ে খেলাও করে এবং অনেকগুলো ডিমও পারে। তো কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই যে হচ্ছে মুরগির ছোট ছোট বাচ্চা ছাও, কেমন লাগেছে অবশ্যই, এটা সব সময় হচ্ছে খোপের ভিতরে থাকে। তো আমি অনেক কষ্ট করে হচ্ছে ভিডিওটা শেয়ার করেছিলাম আপনাদের মাঝে।
তো আমার ভিডিওটি কেমন হয় না হয় অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে আপনারা নোটিফিকেশনটি পেয়ে যাবেন। আর আমার ভিডিওতে অবশ্যই সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।